নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বর্তমান সময়ের বেশ কয়েকটি কঠিন সমস্যা নিয়ে। জীবন মানেই সমস্যা, আর জীবন মানেই সমস্যার সমাধান খুঁজে বার করবার যাত্রা। তাই সমস্যাগুলিকে কিছুটা আইডেন্টিফাই করবার চেষ্টা এটা তো আমরা করতেই পারি। থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন এই মুহূর্তে কর্কট রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি সমস্যা খুঁজে বার করবার চেষ্টা আমরা করেছি এবং কোন দিক থেকে এই সমস্যাগুলি আসছে, কেন সমস্যাগুলি আসছে, কিভাবে কিছুটা সমাধান সূত্র পাওয়া যেতে পারে, সেটাই আমরা এখন খুঁজবার চেষ্টা করব এবং অবশ্যই সেটা জ্যোতিষের আঙ্গিকে। কালপুরুষের চতুর্থ রাশি চন্দ্রের দ্বারা প্রভাবিত, বারবার শুনে আসছি, অত্যন্ত সফট, অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত সেন্সিটিভ এই রাশি বা লগ্নের মানুষরা। কেন এত সফটনেস, কেন কর্কট রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এত ইমোশন? কারণ একটাই, জলতত্ত্বের রাশি চন্দ্র এর প্রভাবক, সবসময় ইমোশন, মুড সুইং, এটা কর্কটের বৈশিষ্ট্য। এই কর্কটের ক্ষেত্রে নবম ভাবে অবস্থান করে রয়েছেন শনিদেব, বক্রী অবস্থায় রয়েছেন তিনি, ফলে ভাগ্যটা কেন যেন সঙ্গ দিচ্ছে না। চেষ্টা করছেন কর্কট, পরিশ্রম করছেন কর্কট, কিন্তু তা সত্ত্বেও বারবার কেন তীরে এসে তরি ডুবছে? কারণ একটাই, নবমে শনিদেব বসে রয়েছেন। দ্বিতীয় কেতু, মানি ম্যানেজমেন্টে গন্ডগোল হচ্ছে, ফান্ড তো রয়েছে, টাকা পয়সা হাতে বেশ কিছুটা রয়েছে, কিন্তু কোন দিকে কতটা খরচা করা উচিত, কোথায় থামা উচিত, কোথায় দাঁড়ানো উচিত, এই নিয়ে কর্কট কিন্তু একটু দুশ্চিন্তাতেই রয়েছেন। পরবর্তী বিষয়টি হলো আপনার মন, অষ্টম ভাব, সাবকনশিয়াস মাইন্ড, সেখানে কিন্তু রাহু বসে আছে। মনের মধ্যে কিছু চাহিদা তৈরি হচ্ছে যেগুলো মিটতে পারে না বা মিটবে না বা মেটানো সম্ভব নয়, কিন্তু সেই চাহিদাগুলো আপনাকে ডিস্টার্ব করে চলেছে, আপনাকে ক্রমাগত সেই চাহিদাগুলো অস্থির করে চলেছে। এই যে সমস্যা, এটাকে কিন্তু আপনি চেষ্টা করেও কন্ট্রোল করতে পারছেন না। ক্রমাগত মন কেমন যেন অস্থির হয়ে রয়েছে, আপনি কিছুতেই আপনার অভিলক্ষ্যে মনস্থির করতে পারছেন না, মন সরে যাচ্ছে, মন অস্থির হয়ে উঠছে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা এই মনঃসংযোগের অভাব, এটাকে নিয়ন্ত্রণ করবার জন্য কিছুটা মেডিটেশন করতে পারেন। তার সঙ্গে সঙ্গে চন্দ্রের সাধারণ কিছু প্রতিকারের ব্যবস্থা করা যেতে পারে। পরবর্তী কারণটিও কিন্তু অষ্টমে রাহু সৃষ্টি করছে, মানি ম্যানেজমেন্টের অভাব, অকারণ লোন বৃদ্ধি। যাদের কাছে ক্রেডিট কার্ড রয়েছে তাদের কিন্তু এই ক্রেডিট কার্ডের জন্য লোন বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। বেশ কিছু অযোগ্য মানুষকে সুযোগ দিয়েছিলেন, এবার সেই মানুষগুলো আপনার মাথার উপর ওঠার একটা চেষ্টা করছে। এই বিষয়টি কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। মানসিকতার কিছু পরিবর্তন অবশ্যই করতে হবে। নিজের চাহিদাগুলিকে নিয়ন্ত্রণে রাখবার কিছু চেষ্টা, এটা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। কার্মিক উন্নতির পথকে আরও প্রশস্ত করে তোলবার চেষ্টা, এটা অবশ্যই আপনাকে করতে হবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটাও কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্টের সুযোগ সেটা আসতে চলেছে। সেই ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করবার চেষ্টা এটা করতে হবে, কিন্তু আপনি বাধা পাচ্ছেন। আপনার ক্রিয়েটিভিটি রয়েছে, আপনার ট্যালেন্ট রয়েছে, কিন্তু আপনি স্পেস পাচ্ছেন না। এটা আপনার ক্ষেত্রে ঘটবে এই সময় যদি আপনি কর্কট হয়ে থাকেন। পরবর্তী যে বিষয়টি হলো বাক্যের প্রতি অনিয়ন্ত্রণ। ভালো কথা বলেন আপনি, গুছিয়ে কথা বলেন, হঠাৎ করে কি একটা কথা বলে ফেললেন যার জন্য আপনাকে পিছিয়ে আসতে হলো, যার জন্য আপনাকে সমস্যায় পড়তে হলো, যার জন্য আপনাকে অস্থির হয়ে উঠতে হলো। এইরকম কিছু কথা যেটা আপনি কখনোই বলেন না, সেরকম কিছু কথা বলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে যাওয়া বা সৃষ্টি করে ফেলা, এটা আপনার ক্ষেত্রে হতে পারে। কোনো একজন মানুষের সঙ্গে কোনোভাবেই ওই ধরনের কথা বলা উচিত নয় বা বলা যেতে পারে না, কিন্তু আপনি বলেই ফেললেন। এই অবাঞ্ছিত বাক্যের কারণে আপনার ভাবমূর্তি নষ্ট হলো, সামনে কিছু সুযোগ এসেছিল, সেই সুযোগ হাতছাড়া হলো। এই ধরনের সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই আসতে পারে এবং এই সমস্যার কারণেই আপনার রিলেশনশিপ ইস্যু সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। অকারণ এমন একটা কথা বলে ফেললেন যাকে আপনি না ফেরত নিতে পারছেন, আর যাকে বললেন সেই লোকটাও সেই কথাটিকে হজম করতে পারছে। এমন কিছু কথা যা আপনি কখনো বলেননি এই সময় বলে ফেললেন, এটা হতে পারে। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে এমন কোনো জায়গায় এমন কিছু ইনভেস্ট করে ফেললেন যে ইনভেস্টমেন্টের আর কোনো রকম রিটার্ন আসছে না, আপনি বিপদে পড়েছেন, টাকা পয়সা আটকেছে, আপনি রিকোয়েস্ট করেও সেই টাকা উদ্ধার করতে পারছেন না, কোনোভাবেই সেই টাকা কিন্তু আপনি আলটিমেটলি নিয়ে আসতে বা বার করতে পারছেন না। পরবর্তী সমস্যাটি কর্কটের ক্ষেত্রে কুটুম্ব কুলে গ্রহণযোগ্যতা কমছে, সাকসেস ধীরে ধীরে বাড়ছে, প্রচুর চেষ্টা করছেন আপনি এবং এই চেষ্টার কিছু ফল, পুরোটা নয়, কিছুটা ফলও আপনি পাচ্ছেন এবং এর ফলেই আপনার পারিপার্শ্বিক মানুষদের মধ্যে সৃষ্টি হচ্ছে প্রবল জ্বলন। এই জ্বলনকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারছেন না এবং তার কারণে মানসিক দিক থেকে ক্রমাগত অস্থিরতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। এই সমস্ত সমস্যাগুলি ছাড়াও কিছু ছোট ছোট সমস্যা কর্কটের ক্ষেত্রে রয়েছে। নবম ভাবে শনি, তার দশম দৃষ্টি ষষ্ঠ ভাবের উপরে, বাড়ির পোষা প্রাণীটির শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টারবেন্সেস রয়েছে। তার সঙ্গে সঙ্গে বাবার শরীর স্বাস্থ্য, বাবার সঙ্গে সম্পর্ক কর্কটকে একটু ভোগাচ্ছে। কারণে অকারণে বাবা রেগে যাচ্ছেন, খিটখিট করছেন আপনার উপরে, এই ধরনের ঘটনাগুলি ঘটতে পারে। মানসিক দিক থেকে কখনো কখনো চাপ আসতে পারে, বাট ওয়ারিড হওয়ার কোনো বিষয় কিন্তু এই ক্ষেত্রে থাকছে না। ধীরে সুস্থে নিজেকে সুস্থ রাখুন, নিশ্চিন্তে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। সমস্যা আসতেই পারে, কারণ জীবন মানেই গতিশীলতা, আর যেখানে গতিশীলতা আছে সেখানে তো উত্থান পতন থাকবেই। কিছুটা নিয়ন্ত্রণ আপনি করতে পারেন, আর বাকিটা মেনে নিতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা পাচ্ছেন, সিদ্ধান্ত গ্রহণে অক্ষমতা, কারোর উপরে নির্ভর করতে চাইছেন কিন্তু কার উপরে পুরোপুরি নির্ভর করবেন সেই মানুষটাকে খুঁজে পাচ্ছেন না। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে।
কর্মক্ষেত্রে অস্থিরতা, কিছু কিছু ক্ষেত্রে অশান্তি, এগুলি সৃষ্টি হচ্ছে। পুনর্বসু মানুষদের অর্থনৈতিক দিক থেকে হালকা প্রেশার এটা কিন্তু থাকবে এবং কিছু অপ্রত্যাশিত কারণ, তার কারণেই কিন্তু এই সমস্যাগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরটা হালকা দুর্বল, বিশেষ করে লিভারের সমস্যা, পেটের সমস্যা, হজমের সমস্যা, এরা আপনাকে কিছুটা ভোগাতে পারে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। মাঝে মাঝেই কিছু না কিছু দুর্ভাগ্যের শিকার হয়ে পড়েন, এখনও তার ব্যতিক্রম হবে না। বিশেষ করে কর্মক্ষেত্রে, ইন্টারভিউতে, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে একটু সমস্যা দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে মানুষ আপনাকে অকারণ ভুল বুঝছে, এটাও কিন্তু আপনার সমস্যার কারণ হয়ে উঠতে পারে। নিজের লক্ষ্য স্থির করবার চেষ্টা করুন, নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত, আরেকটু প্রসারিত করবার চেষ্টা করুন। গ্রোথ আসবেই, জীবনে উন্নতি আসবেই। ধীরে সুস্থে নিজের ক্ষেত্রটিকে উপলব্ধি করবার চেষ্টা করুন। কে আপনি, কেন আপনি, কতটা ক্ষমতা আপনার মধ্যে ভগবান দিয়ে পাঠিয়েছে, আর সেই ক্ষমতার কতটুকুকে আপনি এক্সপ্লোর করতে পেরেছেন, যতটুকু এখনো এক্সপ্লোর করা হয়নি সেটা কিভাবে আপনি এক্সপ্লোর করবেন সেটা ভাবা শুরু করুন। শরীরের যত্ন নিন, বাড়ির মানুষজনের অসুস্থতায় অবশ্যই তাদের পাশে থাকুন। কিন্তু অকারণ দাবি দাওয়াগুলিকে না মেনে নেওয়াই আপনার জন্য উচিত এবং সঠিক। পুষ্যা নক্ষত্রের মানুষদের সামান্য আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই মুহূর্তে এই আঘাত কিন্তু একটু গুরুতরই হয়ে উঠতে পারে। ওয়াশরুম এবং সিঁড়ি এই দুটো কিন্তু আপনার জন্য বিপজ্জনক ক্ষেত্র, তাই পূর্ণ সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। দাঁতের সমস্যা, মুখমণ্ডলের পীড়া, ত্বকের সমস্যা এগুলোতে এখন ভুগবেন। অশ্লেষা নক্ষত্রের মানুষদের কিন্তু পারিপার্শ্বিক মানুষজনের কারণে কিছুটা অস্বস্তি, অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তৃতীয় ব্যক্তি বিবাহিত জীবনকে একটু দুর্বিষহ করে তোলবার চেষ্টা করছেন, আইডেন্টিফাই করতে পারছেন না কোন মানুষটা এক্স্যাক্টলি আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করে চলেছেন। সেই মানুষটাকে খুঁজে বার করবার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। কোনো কোনো সময় কাজের চাপ বাড়তে পারে, কোনো কোনো সময় অকারণ আশেপাশের মানুষজন আপনাকে ডিস্টার্ব করতে পারে। নিজের ওপর কিছুটা নিয়ন্ত্রণ রাখুন, সমস্যা আসলে নিজে সমাধান করবার চেষ্টা করুন, না হলে আপনার জ্যোতিষ বন্ধুর কাছ থেকে জানুন এই সমস্যার অস্তিত্বকাল কতটা, সেই অনুযায়ী পরিকল্পনা করুন যে তারপর থেকে আপনি আবার লড়াই করবেন, আবার নিজের ক্ষেত্রটিকে ঠিকঠাক করবেন। সুতরাং Karkat Rashi এবং তার তিন নক্ষত্রের বর্তমান এক্স্যাক্টলি এই মুহূর্তের যে সমস্যাগুলো, সেগুলোকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করলাম। গ্রহ অবস্থান এই সমস্যাগুলিকে বাড়িয়ে তুলছে, পারিপার্শ্বিক পরিস্থিতি এই সমস্যাগুলিকে আরেকটু জটিলতর করে তুলছে, কিন্তু তা সত্ত্বেও আপনি এই সমস্যাগুলির উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন। নিশ্চিন্ত থাকুন, এগিয়ে চলুন আপনার প্রকৃত অভিলক্ষ্যের দিকে। সমস্যা বর্জিত জীবন সুখকর হয়ে উঠুক আপনার জন্য। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে।
প্রশ্ন করেছেন প্রতিভা বর্ধন, 25/6/1996, 5:39 AM, place of birth Agartala. Job, বিয়ের ব্যাপারটা একটু বলবেন। প্রতিভা, প্রথমেই বলি, এখন তোমার বিয়ের যোগ চলছে। মাঙ্গলিক দোষের কারণে বিবাহিত জীবন এবং বিবাহের পূর্বে কিছুটা সমস্যা তুমি দেখতে পাবে। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, এই বছর এর পরবর্তী বছর চাকরি পাওয়ার জন্য যথেষ্টই শুভ। টিচিং ওরিয়েন্টেড জব তোমার জন্য বেটার। তার সঙ্গে সঙ্গে স্বনিযুক্তি পেশা বা ব্যবসা, এটাও কিন্তু তুমি করতে পারো। এখানেও কিন্তু উন্নতির ক্ষেত্রটি অনেকটাই প্রশস্ত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সমস্যাগুলির উত্তর খুঁজে পাওয়ার জন্য, সমাধান সূত্র খুঁজে পাওয়ার ক্ষেত্রে সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও প্রাণবন্ত, আরও সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।